হুজুর, আপনি কোরআন হাদিস থেকে আলোচনা করেন, এই রাজনীতির কথা বাদ দেন, আপনি চালান।
না, আমারে কেন আপনারা ভুল বুঝতেছেন বলেন? দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর হস্তে একটু বসেন, বিশৃঙ্খলা করবেন না। আমি কারোর নাম নিয়ে কোনো কথা বলিনি। এই কি হচ্ছে এই ভাই? এই দেড় দশকে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে মাহফিলে বাধা দিয়েছে, ঠিক তো একই রকম পরিবেশ আবারও এই দেশে শুরু হয়েছে। এ দেশে কি এই জন্য ছাত্ররা জীবন দিয়েছে? কোরআনের মাহফিলে দেড় দশকের জালিমরা যেভাবে হট্টগোল করেছে, বক্তার কণ্ঠরোধ করেছে, আবার তো দেখতে পাচ্ছি বাংলাদেশে তাই শুরু হয়েছে। জালিমদের কাছ থেকে শিক্ষা নেন, বেশি বাড়াবাড়ি করিয়েন না, আপনাদেরকেও ঠান্ডা করতে আল্লাহর সেকেন্ড সময় লাগবে না। কিসের মাস্তানি করেন মিয়া? কিসের ক্ষমতা দেখান? কিসের দাপট দেখান? এটা বাংলাদেশ। আপনার যতটুকুন স্বাধীনতা আছে, হুজুরদের ততটুকুন স্বাধীনতা নেই। এভাবে আলোচনা চলাকালীন সময় কাউন্টার দিলে আলোচনার মুভমেন্ট ঠিক থাকে বলেন?
হুজুর, আপনি কোরআন হাদিস থেকে আলোচনা করেন, এই রাজনীতির কথা বাদ দেন, আপনি চালান।
না, আমারে কেন আপনারা ভুল বুঝতেছেন বলেন? আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, যাকে বলা হয় বাংলার বাঘ, আমার এই 10টা কথা আপনারা সহ্য করতে পারছেন না। না, মাহফিল এইভাবে নষ্ট করবেন না, কথা বুঝতে চেষ্টা করেন, আমাকে লাইন মতো যেতে দেন। আল্লাহর হস্তে বসেন, আল্লাহর হস্তে আপনারা বসেন, আমাকে লাইন মতো অন্তত যেতে দেন ভাই, আমাকে লাইন মতো যেতে দেন। আমি কারোর বিরুদ্ধে কোনো কথা বলিনি, আমি সামনে বলবো না ইনশাল্লাহ। বসেন আপনারা, বসেন ভাই। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আল্লাহর হস্তে একটু বসেন, বিশৃঙ্খলা করবেন না। আমি কারোর নাম নিয়ে কোনো কথা বলিনি।
আপনি আলোচনা করেন।
আরে ভাই, সামনে এরকম করলে কেমনে কথা হয়?
ইয়া করতেছে, থামাচ্ছে থামাচ্ছে থামাচ্ছে। আপনি
আপনারা যদি কেউ মনে করেন যে আমাদের দেখে দেখে বলছে, আমি কি আপনাদের চিনি বলেন তো? আমি তো কারোর নাম ধরে বলিনি। সেই জায়গায় আপনাদেরকে মানে কি বলবো, বসেন, আল্লাহর রাস্তায় বসেন ভাই, বসেন, জিকির করি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। এই কি হচ্ছে এই ভাই? এই দেড় দশকে আওয়ামী সন্ত্রাসীরা যেভাবে মাহফিলে বাধা দিয়েছে, হট্টগোল করেছে, ঠিক তো একই রকম পরিবেশ আবারও এই দেশে শুরু হয়েছে। এ দেশে কি এই জন্য ছাত্ররা জীবন দিয়েছে? কোরআনের মাহফিলে দেড় দশকের জালিমরা যেভাবে হট্টগোল করেছে, বক্তার কণ্ঠ রোধ করেছে, আবার তো দেখতে পাচ্ছি বাংলাদেশে তাই শুরু হয়েছে। জালিমদের কাছ থেকে শিক্ষা নেন, বেশি বাড়াবাড়ি করিয়েন না, আপনাদেরকে ঠান্ডা করতে আল্লাহর সেকেন্ড সময় লাগবে না। কিসের মাস্তানি করেন মিয়া, কিসের ক্ষমতা দেখান, কিসের দাপট দেখান? এটা বাংলাদেশ। আপনার যতটুকুন স্বাধীনতা আছে, হুজুরদের ততটুকুন স্বাধীনতা নেই। জের দশকে আমরা কথা বলতে গিয়ে আমাদের বাধাগ্রস্ত করেছে ওরা, এখন আবার দেখতে পাচ্ছি আর একটা গোষ্ঠী বাধাগ্রস্ত করার চেষ্টা করেছে। হ্যাঁ, কারোর নাম নিয়ে যদি আমরা কথা বলতাম আপনারা সেক্ষেত্রে রেগে যেতেন, কাউন্টার দিতেন। মাহফিলে বিশৃঙ্খলা করার কোনো মানে হয়? হেদায়েত কামনা করছি, আল্লাহ যেন হেদায়েত দান করে। আর যদি হেদায়েত না থাকে প্রত্যেকটাকে যেন আল্লাহ ক্যান্সারে বিদায় করে। এই দেড় দশকের জালিমদের আজ এই দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে শুধু কোরআনের কর্মীদের উপরে টর্চার, জুলুম, অত্যাচার করবার কারণে। দেড় দশকে আমরা দেখেছি আমাদের উপরে কি পরিমাণ জুলুম হয়েছে। আমাদেরকে কথা বলতে দেয়নি, মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে, নানাভাবে আমাদের অ্যাটাক করেছে। আবার এই শুরু হলো। আল্লাহর রাস্তায় বসেন। পেরো বগুড়াবাসী, অন্তত যা করছেন আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর হস্তে একটু ছেড়ে দেন, বন্ধ করেন। দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত আপনারা শিক্ষা নেন। ওরা মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার করবার কারণে, কোরআনের মাহফিলগুলোতে এরকম হট্টগোল করবার কারণে ওদেরকে আল্লাহ তাআলা এমন করে কালার করেছে, শুধু কালার না, বাংলাদেশ থেকে একেবারে শিকড় সব আউট করে ফেলেছে।
দেড় দশকের জালিমদের কাছ থেকে অন্তত শিক্ষা নেন যারা কোরআনের মাহফিলে বাধা দেন, কোরআনের কথা যারা সহ্য করতে পারেন না, কথা শোনার পরে যারা নিজের দিকে টেনে নেন, হুজুরের পায়ের সাথে পা রেখে কাঁধের সাথে কাঁধ রেখে যারা ঝামেলা করেন, অন্তত দেড় দশকের জালিমদের কাছ থেকে শিক্ষা নেন। ওরাও কিন্তু এই কাজগুলি করেছিল। আজ তাকান, বাংলার কোন জায়গায় একটা জালিমও নেই। ওদের বড় বড় ফ্ল্যাট পড়ে আছে, ওদের BMW গাড়ি পড়ে আছে, ওদের বানানো রিসর্ট পড়ে আছে। আপনি মিলিয়ে দেখেন, আল্লাহ তাআলা নিজ হাতে সব জনশূন্যে পরিণত করে দিয়েছে। সূরা নামল 27 নম্বর সূরা, 19 নম্বর পারা, 20 নম্বর ব্যারিস্টার, 7 নম্বর লাইনের 52 নম্বর আয়াত। এটা আল্লাহ পাক বলেন, ফাতিল কাবয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তোমরা তাকাও ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে, ওদের প্রাসাদ, ওদের রিসোর্টগুলির দিকে। শুধু বিমা যালামু, মানুষের উপরে জুলুম করবার কারণে, মানুষের কণ্ঠ রোধ করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর, ওদের রিসোর্ট, ওদের প্রাসাদগুলি জনশূন্যে পরিণত করে দিয়েছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার এমন কোন জায়গা বাদ আছে যেখানে আল্লাহ জালিমদের বাড়ি ঘরগুলি জনশূন্যে পরিণত না করেছে? বলেন, ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। আল্লাহ বলেন, যাদের মেধা আছে, যাদের জ্ঞান আছে, যাদের আকল আছে, যাদের বুদ্ধি আছে, তাদের জন্য অন্তত এই জালিমদের কাছ থেকে শিক্ষা আছে। আগামীতে চেয়ারে যাবার জন্য যারা নিয়ত করেছেন, আগামীর নেতৃত্বের আসনে যারা বসবেন, শুধু এই চেয়ারে বসলে হবে না, অন্তত জালিমদের থেকে শিক্ষা নেন। এই চেয়ারে আল্লাহ বসাতেও পারে, আবার তিনি উঠাতেও, ক্ষমতা তো আল্লাহর নেই। দেড় দশকের জালিমদের দিকে তাকান, চেয়ারে বসার পরে এমন করে ছক তারা তৈরি করেছিল, এমনি 41 আর 71-এর টার্গেট দেয়নি। ওরা কখনো কল্পনাই করতে পারেনি যে চেয়ারের রদ বদল হবে। বলেন না কেন? শেষ সময় দেখেন দুপুরের রান্না করা খাবার পর্যন্ত খেতে পারেনি। এতদিন বলেছে আমাদেরকে নাকি সে খাইয়েছে, জাতির উদ্দেশ্যে দুইটা কথা বলবে। আমরা দেখলাম সালামটা দেবে, এটাও পারছে না, যেন আল্লাহ মুখে একেবারে টেপ মেরে দিয়েছে। বলেন না কেন? অত আইসু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, যাকে ইচ্ছা তিনি অপমান করেন। এই যে বিয়াদিকাল খায়র, সমস্ত কল্যাণ কার হাতে? আপনি যতটুকুন করছেন আপনাকে কিন্তু ততটুকুন ভোগ করতে হবে। আপনি কারোর উপরে যদি জুলুম করেন আপনার উপরে জুলুম হবে, এরপরে আপনার মরণ হবে। আপনি যদি আমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে থাকেন আপনাকে অন্যায়ভাবে কষ্ট দেয়া হবে, এরপরে মরণ হবে। আমি আপনাদের সামনে সূরা মুদ্দাসসিরের 38 39 দুইটা আয়াত পড়েছি। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দানে রহায়ানুন রহিন। এখানে আলেম যারা আছেন তারা বুঝবেন, রহায়ানুন রহিন। রহিন শব্দের অর্থ আটকা পড়া, ধরা খাওয়া, জাহান্নামে যাওয়া। আল্লাহ বলেন কিয়ামতে প্রত্যেকটা মানুষ ধরা খাবে তার কর্মের কারণে। যারা যেমন কর্ম করবে আল্লাহ তাদেরকে তেমন প্রতিফল দেবে। আপনি যদি কারোর উপরে জুলুম করেন আল্লাহ তেমন প্রতিফল দেবে। আপনি যদি কারোর হক নষ্ট করেন, কারোর অধিকার নষ্ট করেন, আপনাকে আল্লাহ কিন্তু ওই রকম ফলাফলই দেবে। আল্লাহ আছে না? আরো জোরে। আল্লাহ কারোর উপরে জুলুম করেন না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। ভাই 2000 টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নিক।